আরে কে ভাই, কে কে ভাই পদুতে হাগু নিয়ে ঠাম্মাক ঠালো টাম্মাক টালো করতে যায়, তাও আবার পাবে? ভাবো, বাড়িতে বসে করলে তবু একটা মানা যায় ভাই, যদি পুচুত করে বেরিয়ে যায় তাহলে একটা ন্যাপকিন নিয়ে মুছে নেওয়া যাবে, নাহলে গিয়ে ওয়াশ করা যাবে <laughs> বাথরুমে। কিন্তু তোমরা চিন্তা করো, মানে যদি মানে নাচতে নাচতে পুচুত করে পুচুত করে একটু বেরিয়ে যায়, কি অবস্থা? হ্যাঁ, এই রকম একটা কঠিন পরিস্থিতিতে কে ভাই পাবে গিয়ে নাচতে যায় টাং টুং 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 টুং? আর সে তো আর যেমন তেমন নাচ না, সে তো এখন মানে লুড়াং লুড়াং পুরাং পুরাং নাচ আর কি, মানে একদম সেই মানে সেই লেভেলের নাচ। ভাবো, মানে আমি চিন্তা করছি সিচুয়েশান, পেট আমার মোচড় দিয়ে উঠলো, পেটের মধ্যে কো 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 করে ডাক দিল, আর যেন মনে হলো একটা ভিতর থেকে ঘলঘলিয়ে নিচের দিকে যাওয়ার চেষ্টা করছে। এ মতো অবস্থায় আমি যদি নাচতে থাকি অবস্থাটা কি হবে? আর যদি আমি চেপে রাখি তাহলে গ্যাস আকারে বাইরে বেরিয়ে যাবে, আর গ্যাস আকারে বেরিয়ে গেলে আশেপাশে সব লোক গন্ধ গন্ধ করবে। তো এই অবস্থা কে যায়? মানে আমি বুঝতে পারি না, মানে এদের ফ্যামিলির লোকজন কীরকম। এরা ভাই মন খারাপ হলে ঘুমের ওষুধ হিসেবে দুঘট নিয়ে যায়, যদিও এত বড় মানে এই টুসকুনি নয়, মানে যদি এই ছিপি ওয়াইজ নিয়ে যেত আলাদা কথা। দেখো ভাই, এন্টারটেন করবার জন্য আমরা যদি কিছু করি অসুবিধার কোথায়? সেটা স্বীকার করার জন্য সৎসাহস লাগে যে ভাই আমার ইচ্ছে হতো ব্যাস করেছি, একটু খেয়েছি, খেতে পারি তো খেতেই পারি, কিন্তু সেইটাকে ঢাকার জন্য যে আমি ফুর্তি করার জন্য খাইনি, আমি ঘুমের ওষুধ না খেয়ে ঘুমের জন্য এটা ব্যবহার করেছি। আমার 3-4 রাত্রির ঘুম হচ্ছিল না, তাই আমার ঘুম হচ্ছিল না বলে আমি ডাক্তার দেখাতে যাইনি, আমি ডাক্তারের প্রেসক্রিপশান অনুযায়ী ওষুধ দোকান থেকে ওষুধ নিইনি, যেখানে আমার বাবা সেখানে চাকরি করেন, আমি বলতেই পারতাম মানে ও ডাক্তার দেখিয়ে প্রেসক্রিপশান নিয়ে যেরকম ঘুম হচ্ছে না, কোনো না কোনো কারণে আমার ফ্রাস্ট্রেশন হচ্ছে বা কিছু হচ্ছে চিন্তায়, তো প্লিজ একটু ঘুমের ওষুধের ব্যবস্থা করে দিন। তো প্রেসক্রিপশান নিয়ে গেলে একটা দুটো তো দেয়, ঠিক আছে। সেসব না করে আমার বোন বুঝতে পারলো আমার ঘুম হচ্ছে না, আর তার জন্য আমার বোন এত বড় একটা বোতল নিয়ে আমাকে দু ছিপি নিশ্চয়ই নয়, হ্যাঁ দু ছিপি খাওয়ালো। মানে ভাবা যায় ঘুমের ওষুধ হিসেবে? বলা হচ্ছে, অনেকেই বলেছে ঘুমের ওষুধের কথা, তখন বলা হচ্ছে ঘুমের ওষুধ শরীরের জন্য ক্ষতিকারক। এটা একদম ঠিক, একদম ঠিক। ওই যে জিনিসটা চুকু চুকু, হ্যাঁ ওটুকুনি খাওয়ার থেকে ঘুমের ওষুধ অনেকটা খারাপ, কিন্তু আমি যদি এইসব খাওয়ার আমার অভ্যেস না থাকে এবং আমি যদি এগুলো পছন্দ না করি, অন্য কেউ খেলেই তাদেরকে বেউ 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 রি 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 বলে ডাকি, তাহলে ভাই আমি তো এগুলোর থেকে শতহস্ত দূরত্বে থাকবো। কারণ ভাই আমি খাইনি, খেতে চাইও না, আমার ফ্যামিলির লোক পছন্দ করে না, আমার হাজব্যান্ড খায়নি, আমিও জীবনে টেস্ট করে দেখলাম এইসব খেতে পারবো না, তার থেকে একটা ঘুমের ওষুধ একদিন আমি খেতেই পারি, আর তাতে আমার মারাত্মক ক্ষতি হবে এরকম কোনো ব্যাপার নেই। মানে যা খুশি তাই বলে যাচ্ছে, যা খুশি তাই, মানে কিচ্ছু বলার নেই। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আগের দিন তোমরা জানো যে সায়াকাণ্ড অনেকেই বলেছে যে মাটন খেতে পারে আর সায়া কিনতে পারে না। এইখানে তোমাদের একটু ভুল হচ্ছে। মাটনটা ইনস্ট্যান্ট কিনে ইনস্ট্যান্ট রান্না করে ইনস্ট্যান্ট খাওয়া যায়, কিন্তু সায়া যখন কিনবো শুধু সায়া কিনবো না, আরও অনেক কিছু আমাকে কিনতে হবে। এবং এটা আমি এ মাসে যে রেভিনিউ আর্ন করেছি সেই টাকাটা পেলে কত টাকা পেয়েছি সেই হিসাব অনুযায়ী কি কি আমাকে এই মাসে কিনতে হবে সেটা বুঝতে হবে। তারপর মায়ের সঙ্গে আলোচনা ছিল, মানে মাথায় রাখো এটা, মায়ের সঙ্গে আলোচনা ছিল যে এই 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 ব্যাপার, তাহলে হয়তো পোষ্যটাকে বাবার কাছে রেখে মায়ের সঙ্গে কোথাও না কোথাও গিয়ে যা যা দরকার মার্কেটিং করে নিয়ে আসবে। এই জন্যই মায়ের সঙ্গে দরকার ছিল, ঠিক আছে? তো সেই জন্যে এই মাংসের সঙ্গে সায়া গুলিয়ে ফেলছো যে মাংস কিনে খেতে পারো আর সায়া কিনতে পারছো না। সায়াটা টাকার জন্য কিনতে পারছে না এমন নয়, সায়াটা কিনতে যাওয়ার আগে শুধু সায়া কিনতে যাবো এরকম নয়, আরও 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 জিনিস আছে, তাই জন্য সায়াটা এখন কেনা হচ্ছে না, মাংসটা আগে কেনা হয়েছে। এবার কথা হচ্ছে দেখো, মাংস খাওয়াটা নিয়ে অনেকে অনেক কিছু বলছে, ছি কী করে মুখ দিয়ে উঠছে, ছি কী করে যাচ্ছে, ছি কী করে খাচ্ছে, এইগুলো কিন্তু ঠিক নয়। আত্মায় যেটা চাইবে সেটা খেতে হবে, সে মাংস হোক আর যাই হোক। তো মাংস খাওয়ার সঙ্গে কি সম্পর্ক? দুঃখ দুঃখ তো নেই, ও তো বলেইছে মুভ অন করেছি, ও তো বলেইছে আমি মুভ অন করেছি, 2-3 দিন লেগেছে তারপরে মুভ অন করেছি, সব দুনিয়া যায় ভাঁড়মে, আমি আগে আমার কথা চিন্তা করবো, এটা তো ও বলেইছে। তাহলে সেখানে মাংস না খাওয়ার কি আছে? চিকেন মাটন এগুলো খেলেই কি মানে মনে দুঃখ ভুলে <laughs> গেলাম, আর চিকেন মাটন না খেলেই মনে খুব দুঃখ? মানে তোমরা বলতে চাইছো যে ধরো ও রান্না ফান্না সব করলো, দেখালো না, ঠিক আছে, এইবার তোমাদের সামনে দেখালো যে নুন লঙ্কার পেঁয়াজ নিয়ে বসেছি, ঠিক আছে, আমি আজকের এই দিয়ে ভাত খাবো, খুব দুঃখী দুঃখী মনে। ভালো লাগতো তোমাদের? তোমরা এই খাওয়া পাওয়া নিয়ে যেগুলো বলো না, আমার খুব হাসি পায়। খাওয়াটা একদমই নিজের ব্যাপার, আর ওর তো দরকার প্রোটিনের, হ্যাঁ, আর মাংস খেতে ইচ্ছা করতেই পারে। আর এতদিনে এটা নিশ্চয়ই বুঝেছো যে ও অনেকটাই আত্মকেন্দ্রিক, সেটা তো নিশ্চয়ই বুঝেছো। তাহলে এটা নিয়ে এত তোমরা এই মাংস খেতে পারো, সায়া কিনতে পারো না, কি করে তোমার মুখ থেকে ঢুকছে, বরকে ছাড়া কি করে ঢুকছে, এইসব অনেক কথা বলছো, আমার হাসি পাচ্ছে। বরকে ছাড়া না ঢোকার কি আছে? বরকে ছেড়েই তো চলে এসেছি ভালো থাকবো বলে। সে তো বলেইছে কথাটা যে ভালো থাকবো, নিজের মতো করে থাকবো, নিজেকে ভালো রাখার দায়িত্ব আমার। তাহলে সেখানে নিজেকে ভালো রাখার দায়িত্বের মধ্যে যেমনি মানসিক সুস্থতা আছে, তেমনি শারীরিক সুস্থতা আছে, এবার মানসিক তৃপ্তিও আছে, খাওয়া দাওয়া হ্যানা ত্যানা ড্রেস পোশাক। তাহলে এটা তোমরা বুঝছো না কেন? তো যাই হোক, এটা হচ্ছে এই ব্যাপার। আর সায়াটা পরা হচ্ছে না এই কারণে, ঠিক আছে, যে সায়াটা মানে কিনতে গেলে শুধু সায়া না, আরও অনেক কিছু কেনা হবে, সেই জন্য ওয়েট করে যাচ্ছে, ঠিক আছে। আর অনেকে বলছে যে বাড়ি থেকে সায়া আনতে পারে, হতে পারে, সেটাও হতে পারে যে বাড়িতে খবর দিয়ে কোনো জায়গা থেকে বাড়িতে কেউ সায়া আনতে পারে, সেটা আমি বলতে পারব না, কারণ জিনিসপত্র সব ওখানে রাখা আছে, শাড়ি সায়া ব্লাউজ, দরকার পড়লে সেখান থেকে আনবে বলেই তো রেখে এসেছে, <laughs> তাহলে সেটা আনতেই পারে কি, তাই না? তো যাই হোক, আজকের যে ব্লগ ভিডিওটা দিয়েছে সেই ব্লগ ভিডিওর 13 মিনিট 55 সেকেন্ডে, ঠিক আছে, আমাকে এক ভিউয়ার্স খবর দিল, 13 মিনিট 55 সেকেন্ডে ওর বাবা এরকমভাবে উপরের দিকে তাকিয়েছে, যখন খেতে বসছে ঠিক 13 মিনিট 55 সেকেন্ডে এরকম করে উপরের দিকে তাকিয়েছে। এবার তোমরা বলো যে এরম করে উপরের দিকে তাকালে কি? এরম করে উপরের দিকে তাকালে মানে যে ওখানে আরও একজন কেউ তৃতীয় ব্যক্তি আছে, নাহলে এরকমভাবে তাকানোর তো কোনো প্রয়োজন নেই, তাই না? কারণ আমি খেতে বসছি, নর্মালি আমি কি করব, খাওয়ার দিকে দেখব, তারপরে সেকেন্ডারি কি করব, আমাকে যে খেতে দিচ্ছে বা আমার পাশে বসে যে খাচ্ছে তার দিকে দেখব, ওদিকে কি আছে, সামনের দিকে ওদিকে কি আছে। যাই হোক, তো তোমরা তো অনেক কিছুই বুঝতে পারছো। তো বাড়িতে থেকে জিনিসপত্র নিয়ে আসার ব্যাপারও আছে, এবং শোনা যাচ্ছে বাড়িতে নাকি একটা বড় মোক্ষম তালা ঝুলছে। হ্যাঁ, অনেকে বলছে তার মানে হাজব্যান্ডও তার বাড়ি থেকেই এখন যাতায়াত করছে। তো ব্যাপারটা বোঝা যাচ্ছে না, ব্যাপারটা বোঝা যাচ্ছে না গো, অনেক কিছু ব্যাপার আছে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এ বলছে এটা 2020-তে গিয়েছিল, এবং কেন গিয়েছিল, তার প্রচণ্ড শরীর খারাপ, দশমীর দিন ছিল, পুজোর সময়, পুজোতে কোথাও ঠাকুর দেখতে যায়নি, তাই আনন্দ করবার জন্য তার বোন এবং বোনের বন্ধু তাকে নিয়ে গেছিল ওইখানে। হতেই পারে সেটা আনন্দ করারই জায়গা ওটা। আচ্ছা, এইবার সেখানে অন্যরা খেলেও সে কিন্তু খায়নি, কারণ তার না তো অভ্যেস আছে, না তো তার শরীর খারাপ। তার শরীর খারাপ মানে তার ফুচকাচ্ছিল, পাছু থেকে পুচুত পুচুত হচ্ছিল। সেই অবস্থায় কে ভাই তোমরা বলো তো নাচ গান করবার জন্য বা উছলকুদ করবার জন্য পাবে যায়? ভাবো তোমরা, মানুষ যদি নিজে সুস্থ না থাকে, সুস্থ না থাকে এবং তার যদি ফিজিক্যাল ফিটনেস না থাকে, মানে ফিটনেস মানে আমার শরীরের গঠন বলছি না, মানে ধরো পেট যন্ত্রণা, মাথা যন্ত্রণা, কান যন্ত্রণা, পা যন্ত্রণা, হাত যন্ত্রণা, এই অবস্থায় মানুষ কোথাও আনন্দ করতে যেতে পারে? আনন্দ করতে যেতে গেলে আগে ফিজিক্যালি ফিট থাকতে হয়, শরীর সুস্থ। আজ আমার এখানে যন্ত্রণা, ওখানে ব্যথা, এখানে ব্যথা, উহ আ করতে করতে আমার কি হবে? একান্তই সঙ্গী তখন আমার কি হবে? ঘর দোর বিছানা। তার কারণ আমি তখন রেস্ট নেওয়ার চিন্তা করবো, আমার শরীর যেহেতু খারাপ। সেখানে ভাই আমি নাচবার জন্য অত দূর চলে গেলাম। আচ্ছা বাই the way, ও একটা উদাহরণ দিচ্ছে যে তোমরা যেটা বলছো যে ওখানে গেলেই খেতে হবে, তাহলে যদি কেউ ওই গোল্ডেন ট্রি এর রাস্তা দিয়ে যায় তাহলেও তো তাকে বলা হবে যে সে ওই জায়গায় ঢুকেছিল। দুটোর মধ্যে একটু ডিফারেন্স আছে। প্রথম কথা হচ্ছে তুমি রাস্তা দিয়ে যাওনি, মানে পাবের রাস্তা দিয়ে যাওনি, তুমি বলছো রাস্তা দিয়ে যাওয়ার কথা না, তুমি পাবের ভিতরে ইন করেছো। ভালো করে বলছো, তুমি ভিতরে ইন করেছো। আর তুমি এটা যদি উদাহরণ দিতে যে গাছিতে গিয়ে যেখানে যা হয় সেই রুমে যদি সে ঢুকতো তারপরে বেরোতো, ধরো কিছু করেনি, অন্য কোনো বন্ধুর সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য গেছে, হতেই পারে সেটা। কিন্তু যখনই কোনো রুম থেকে কোনো কাউকে দেখবে যে সে বেরোচ্ছে কিছু না করেও, তাকে কিন্তু লোক বলবে এই করতেই এসেছে। রাস্তা দিয়ে যাওয়া না, রাস্তা দিয়ে যেতেই পারে, ঠিক আছে। আচ্ছা এইবার বাই the way, রাস্তা দিয়ে যেতে পারে মানে আশেপাশের লোকজন ওই রাস্তাতে ইউজ করবেই, তাদের তো আশেপাশেই কোনো না কোনো কর্মস্থল আছে কিন্তু, বা বাড়িঘরদোর আছে। কিন্তু যদি স্পেসিফিক্যালি কোনো লোক, ধরো আমাদের এখানকার লোক হঠাৎ করে ওইখানে দেখা গেছে যে সেই রাস্তা থেকে সেই ওই দিকের ব্যাপার থেকে আসছে, তাহলে তো লোক ধরবে যে এখানে সে কি করতে এসেছে, এখানে সে কি করতে এসছে। হ্যাঁ, উপযুক্ত যদি সে প্রমাণ দেয় যে তার কোনো কর্মের জন্য বা তার কোনো রিলেটিভস এই আশেপাশের কোনো এরিয়াতে থাকে, তার জন্য সে এখানে ঘুরতে বেড়াতে এসছে, তাহলে আলাদা কথা। আদারওয়াইজ তো কেউ বিশ্বাস করবে না, তাই না? ভাববেই যে এইখানে ওই লোকটা, ওর বাড়ি এখানে, কর্মস্থল এখানে, তো সে বাটা ওখানে গিয়ে কি করছে, হাওয়া খেতে গেছে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তাহলে তখন তাকে প্রুফ দিতে হবে, প্রুফ যে ভাই সে, নালে লোকে ভাববে। এবার ও সে প্রুফ দেবে কি দেবে না পরে কথা, কিন্তু লোকে নালে ভাববে যে ভাই গেছে মানে কিছু না কিছু কেস জন্ডিস আছে, ঠিক আছে। আর ওইটা সঙ্গে রোডের সম্পর্ক নেই, পাবের পাশ দিয়ে যাওয়া আর গোল্ডেন ট্রির পাশ দিয়ে যাওয়া সেম, পাবের ভিতরে এন্ট্রি আর গোল্ডেন ট্রির ভিতরে এন্ট্রি, এই দুটোর তুলনা হতে পারে। তো সেইখানে গোল্ডেন ট্রির ভিতরে ঘরে ঢুকে কেউ কোনো রকম ক্রিয়াকর্ম না করে যদি বেরিয়ে আসে, লোক বলবে না ও করেছিল, প্রমাণ তো নেই। তেমনি এখানেও আমরা কি করে জানবো, মানে ফুচুত ফুচুত করতে গিয়ে কেউ ধুমচিকা ধুমচিকা নাচ গান করছে, এটা তো বিশ্বাসযোগ্য হয় না, না? এটা গেল। দ্বিতীয় কথা, এমন একটা জায়গায় যার কথা বলা হয়েছে সেইখানে কেউ না খায়, এটাও বিশ্বাসযোগ্য নয়, কারণ সেখানে কেউ I witness এদিককার ছিল না। তাহলে এই যে কথাগুলো বলা হচ্ছে, মানে এগুলো জাস্ট মানে লোকে আরও খিল্লি করতে মানে হেল্প করছে, ঠিক আছে, লোককে, নাহলে মানে এই ধরনের কথা। এবার বলছে আমি আবার যাব, যেতেই পারো, তুমি আবার যেতে পারো। এবার বলছে সেখানে গিয়ে আমি আবার নাচন কুদন করব, কিন্তু খেয়েছি না খেয়েই। তা ভাই আমাদের কি দেখি দেখি খাবে তুমি? প্রথম কথা, তুমি তো দেখি দেখি খাবে না, কারণ এখন তো তুমি আরও কনসার্ন হয়ে গেছো। যদি খাও, আর যদি না খাও, শুধুই নাচতে যাও, তাহলে এটার জন্য যাচ্ছ যে দেখো আমি না না খেয়ে আমি শুধু নাচার জন্য এখানে এসেছি, হতেই পারে সেটা। তুমি সুস্থ অবস্থায় নাচার জন্য এমনি গেছো, একদিন যেতেই পারো লোককে দেখানোর জন্য, নর্মালি সেটা হয় না, ঠিক আছে। এবার তুমি তার মানে অ্যাবনর্মাল কেস। আচ্ছা, তারপরে তুমি যে শারীরিক মানে অবস্থার কথা বলছো, সেই সময় তো পসিবলই নয়, ঠিক আছে। হ্যাঁ জানতাম ভাই, তুমি প্রতি সপ্তাহে সপ্তাহে যাও ওখানে, তোমাদের একটা গ্রুপ আছে, তোমরা প্রতি সপ্তাহে ওখানে এনজয়ের জন্য যাও। একদিন শারীরিক অসুস্থতার জন্য তুমি তাদের সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য গেছো, কোঅপারেট করার জন্য গেছো, বাট তুমি অসুস্থ, তারপরেও বন্ধুত্বের খাতিরে গেছো, সেটা তবু একটা মানা যেত। বাট তুমি যাওই না, সেখানে হঠাৎ করে তোমার শারীরিক অসুস্থতা, তুমি ঘুরতে বেড়াতে যেতে পারছো না, ঠাকুর দেখতে যেতে পারছো না, তুমি ওখানে গিয়ে নাচতে গেছো। তুমি কিন্তু জানো যখন খুশি যে কোনো মুহূর্তে ফুচুত, মানে খুব রিস্ক নিয়ে গেছো, এটা না ভীষণ হাস্যস্কর হয়ে গেছে। বাই the way, কিছু লোকজন বলছে যে ফটো তো অনেকেই ইউজ করেছে, যেমন আমাদের ইপু দিদি, যেমন আমাদের হাট দাদা, তারা তো ইউজ করেছে, আরও অনেকেই ইউজ করেছে, তাহলে কেন শুধু আমাদের শিল্পীকে দেয়া হলো? এখানে কিন্তু একটা বড় কোশ্চেন, ঠিক কথা। কোশ্চেন হচ্ছে ইপু দিদি, হাট দাদা, আমাদের শিল্পী দিদি, এরা সবাই যদি ইউজ করে, তাহলে একমাত্র শিল্পী দিকে কেন বলা হয়, মানে শিল্পীর জন্য কেন এটা করা হলো? এইখানে কিন্তু একটা বড় কোশ্চেন। অনেকে বলছে হাট দাদা ওর অনেক কিছু জানে, তাই হাট দাদাকে চটকাতে চাইছে না, মানে চটাতে চাইছে না। আচ্ছা, ইপু দিদিকে আগেই বলে রেখেছে, তাই জন্য করতে চাইছে না, বা ইপু দিদির সঙ্গে যেহেতু ওই রকম অন্য কেস কামানির ব্যাপার আছে, তাই জন্য করছে না। আর আমাদের শিল্পী দিদি, যার সঙ্গে কিন্তু আমাদের মারুর সম্পর্ক আছে, এবং মারুর সঙ্গে শিল্পী দিদির সম্পর্ক আছে বলে শিল্পী দিদির কাছে নাকি অনেক কিছু প্রুফ আছে, এবং মারুদের বাড়ি থেকে সে কোথায় গিয়েছিল সেই প্রুফ আছে, অনেক চ্যাট আছে, অনেক কিছু নাকি শিল্পী দিদির কাছে এসে গেছে শুনলাম, ঠিক আছে। তার জন্য নাকি ভয়ে ভীত হয়ে ওকে স্ট্রাইক মেরেছে, যাতে ও ভয় পায়। মেবি হতেই পারে, কারণ এখানে একটা ইন্টার কানেকশান আছে, এদিক দিয়ে মারু, ওদিক দিয়েও মারু, মধ্যখানে মারু, দুদিকে ফাড়ু। <laughs> তাহলে হতেই পারে মারুর থেকে কিছু জিনিস আসতেই পারে, বলা তো যায় না, তো আসতেই পারে, সেই জন্য হতে পারে। আর একটা কথা আমি তোমাদেরকে বলেছিলাম কালকে, তোমরা সেটা শোনোনি, সেটা হচ্ছে এই যে স্ট্রাইকটা মারার পিছনে আবার আমাকে নিয়ে আলোচনার বিষয়বস্তু করো, আমি আলোচিত হতে চাই, ঠিক আছে? এবার এমন একজনের এতে আলোচিত হতে চাই যেখানে এই ইপু দিদি আর হাট দাদা এদেরকে আমি স্ট্রাইক মেরে সিম্প্যাথি কুড়োতে দেবো না, ঠিক আছে? যে আমাকে স্ট্রাইক মেরেছে, স্ট্রাইক মেরেছে, সিম্প্যাথি। শুধুমাত্র আমি হচ্ছে শিল্পী দিদিকে ঠিক আছে, কারণ ওকে তো আমি এমনি হাগলি ছাগলি পাগলি বলছি, তাহলে ও ঠিক আছে, ওর জন্য ঠিক আছে, তো সেই জন্য হয়তো ওকে মেরেছে। এটা একটা নতুন চাল। আর এটা তো মানে কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করার জন্যই, যে ও জানতো যে এরকম একটা জিনিস করলে আবার হাইলাইটেড হবে, এবং হাইলাইটেড হলে আবার সবাই ভিডিও করতে বসবে, আবার সবাই ভিডিও করতে বসলে আমি আবার রেসপন্স করতে পারবো। তোমরা কি এই পলিটিক্সটা বুঝতে পারছো না? ও কোনো অন্য ব্লগারদের নিয়ে ভিডিও করতে পারবে না এই মুহূর্তে যা সিচুয়েশনে দাঁড়িয়ে আছে। এবং সেই জায়গা থেকে ও চিন্তা করে দেখলো যে এটাই সব থেকে মোক্ষম জায়গা যেখানে আমি ব্লগিং করব, ব্লগিং করে একই কথা বারবার বারবার প্যান পানাবো, এই বোতল বোতল বোতল, বোতলের বাইরে বেরোতেই পারছে না। একদিন দেখা গেছে কাট করে দিয়েছে, তারপরে এসে ক্ষমা চেয়ে কনফেস করেছে, মিটে গেল। কিন্তু বারবার একই জিনিস ও ন্যাগিং করে যাচ্ছে, ন্যাগিং করে সেই বোতল সেই বোতল সে। আরে ভিউয়ার্সরা তো বলবেই, ভিউয়ার্সরা একটা জিনিস পেলে সেইটা নিয়ে বলতেই থাকবে, তাহলে আমি সেটাকে বলবো নাকি? ওর নাকি এত ইগনোর করার ক্ষমতা, ভাই রে ভাই, সেই বোতল নিয়ে পড়ে আছে ইচ্ছাকৃত, ঠিক আছে? এইবার সেইখানে যখনই এরকম হচ্ছে তারপরে আবার কন্ট্রোভার্সি হচ্ছে, আবার যখনই কন্ট্রোভার্সি হচ্ছে এইবার ও কন্ট্রোভার্সি চ্যানেলে এসে ওদেরকে উত্তর দিতে যাচ্ছে। যতগুলো এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওর এগেনস্টে ভিডিও করছে তাদেরকে থেকে বেছে তিনজন চারজন করে যদি প্রতিদিন উত্তর দেওয়া যায় তাহলেই তো কন্ট্রোভার্সি আর মানে কন্টেন্ট হয়ে যাবে। আর একটা ভিডিও করলেই যথেষ্ট, কারণ এখন ভিডিওর রিচটা সেই জায়গায় আছে। তাহলে এটা একটা পলিসি, বিজনেস পলিসি টেকনিক, বুঝতে পারো না, নিনজা টেকনিক, ঠিক আছে? সায়াটাও ইচ্ছাকৃত করা, কারণ একটা তোমরা জানো একটা সায়া ওর কাছে আছে, কারণ একটা হলুদ শাড়ি পরে ও যেদিনকে পুজো দিল সেদিনকে ছিল, তো সেই সায়াটা তো অবভিয়াসলি আছে, কিন্তু সেই সায়াটা পরছে না, কারণ সায়া পরলে তো কন্টেন্ট হবে না। সায়া না পরে এটা জড়িয়ে ওটা জড়িয়ে যদি সেদিনকে গামছাতে অড লুকিং লাগে, পরের দিন যদি ও সায়া পরে আসতো তাহলে তার কন্টেন্টটা হতো না। ওই জন্য পরের দিন আবার ওড়না পরে এসছে আর বলেছে সায়া আমি এখন কিনতে পারবো না, পয়সা পেলে তারপর। মানে এটা কন্টেন্ট করার জন্য, কারণ সায়ার পয়সা ওর কাছে অলরেডি আছে, কত দাম 400 টাকা হোক দুটো সায়া, এটা কন্টেন্টের জন্যে। তারপরে আবার এটা নিয়ে হয়ে গেল, এবার লাল জলের গল্প, বোতল ফোতলের গল্প ও ভুলতেই চাইছে না। ভিউয়ার্সরা যদিও বা বলে, ও ভুলছে না, ও একই কথা সমান তালে বলে যাচ্ছে, ঠিক আছে? এইবার কি বলবো, হ্যাঁ, আমার বোনেরা খায়, আমার এই ওই সেই এটা ওটা কনফেস করছে শুধু সমানে বলছে। তারপরে কন্ট্রোভার্সি চ্যানেলগুলো ও একটাও দেখে না কিন্তু, হ্যাঁ, ও যে কন্টেন্টগুলো করছে একটাও না দেখে, আরে ভাই ও টাইটেল থাম্বনেল দেখেই সব বুঝে যায় কে কী বলতে চাইছে, মানে হাঁ করলে হাওড়া বুঝে যায়। অ্যাকচুয়ালি না, ওর কাছে কিছু আছে, চেলা চামুন্ডা বলতে পারো, PA EA TA যাই বলতে পারো, কিছু আছে। তাদের বাড়িতে কোনো কাজ নেই, তারা সারাক্ষণ লোকের ভিডিও দেখে আর সেইগুলোকে নিয়ে লিঙ্ক শেয়ার করে যে এই দেখো তোমায় বলেছে, ওই দেখো তোমায় বলেছে, সেই দেখো তোমাকে বলেছে, সেগুলো দেখে নিল ভিডিওগুলো কে কোথায় কী বলছে। এইবার মোটামুটি দুটো তিনটে ভিডিও দেখে করবে কি, কাজ কি ওখানে, কাজ কি সন্ধ্যে থেকে কাজ কি, এইবার ওইগুলো দেখে টেকে নিয়ে মোটামুটি একটা জিস্ট বানিয়ে একটা ভিডিও করে দিল। না চলো 17-18 হয়ে গেল। মানে পলিটিক্স হেভি দিচ্ছে মাইরি। আমি শুধু ভাবি মানুষ কীভাবে পয়সা ইনকাম করার জন্য কত নিনজা টেকনিক ইউজ করে, বাইরে ভাই। যাই হোক, এই যে 13 মিনিট 55 সেকেন্ডের ব্যাপারটা তোমরা একটু লক্ষ্য করো, কারণ উপরে এরমভাবে আমি যদি এখন ভিডিও করতে করতে ওখানে দেখি এরম করে এরম করে, তাহলে তোমাদের একটু সন্দেহ হবে না যে ওখানে কী আছে, এটা তো স্বাভাবিক না। এখন তো আমি তোমাদেরকে বলেই দেখলাম, নাহলে নর্মালি আমি এখানে এরমভাবে দেখতে পারি বা এরমভাবে দেখতে পারি, কারণ আমি যদি কিছু পড়ি বা কিছু দেখি বা এখানে রেখেছি এরমভাবে দেখতে পারি, কারণ কিন্তু আমি এরমভাবে দেখলে তোমাদের তো সন্দেহ হবে। তো কে ভাই খেতে খেতে যে খাচ্ছে সেই খাওয়ার জিনিসের দিকে, নালে পাশে যে দিচ্ছে তার দিকে, বা যা দিচ্ছে সেটার দিকে তাকিয়ে থাকে নর্মালি, ওই দিকে তাকায় না। তো এই জায়গাটা কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। তো দেখা যাক যে দুজনের মিলিত প্রয়াসে নাটকটা বেশ জমে উঠেছে, তার সঙ্গে বাবাও যোগদান করেছে। না, তবে মাকে কিন্তু দেখা যাচ্ছে না, মা শুধু নিচ পর্যন্ত আসে আর চলে যায়, নিচ পর্যন্ত আসে আর চলে যায়, উপরে ওঠে না। হ্যাঁ, উপরে ওঠে না ভাই, উপরে ওঠে না। না, মায়ের ব্যাপারটাও প্রতিদিনই বলে এই কথা, উপরে ওঠে না, এত পর্যন্ত এসেছিল। আগের বারে বাবার সঙ্গে যখন শুরু করেছিল এটা নাটক নয়, ওর বাবা যখন বলছে আমার কাছে এসে থাকুক, তখনও ওর মা বেরোয়নি শরীর খারাপের জন্য, বুঝতে পারছো তো? ওর মা এই ব্যাপারটাতে ওইভাবে সাপোর্টিভ নয়, এটা বাবা সাপোর্টিভ। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। হাসালে হাসালে পুচুত করে ফুচকে যাবে এই অবস্থায় ভাই পাবে নাচতে যায়, এটাও সম্ভব। টাটা।